আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে দিনভর চার ছক্কা মেরেও দিনের শেষে কার্যত আব্বুলিশ বলে দিল প্রধান বিচারপতির বেঞ্চ। 26,000 চাকরি বাতিলে স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট, তবে চূড়ান্ত রায় ঘোষণা 16ই জুলাই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. Supreme court Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে অর্ডার, তাতে স্টে দিয়ে দিল, তবে বেশি দিনের জন্য নয়, 16ই জুলাই আবারও হিয়ারিং হবে, সেটাও বলে দেওয়া হয়েছে। কিন্তু চাকরি বাতিলের যে অর্ডার, সেটা এখনই কার্যকরী হচ্ছে না, সবারই চাকরি থাকছে। আর যারা অযোগ্য হিসেবে চাকরি করছেন তাদের বেতন ফেরতের যে কথাটা বলেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, 12% সুদ সমেত, সেটাও এখন দিতে হচ্ছে না। এইসব বলে সুপ্রিম কোর্ট আজকে একটা অর্ডার দিয়ে দিয়েছে। টোটাল চাকরি বাতিলের যে অর্ডার, তাতে স্টে, তার মানে অযোগ্যরাও চাকরি করতে পারবেন এবং বেতন পাবেন। তবে একটা কথা বলা হয়েছে, সকলকে একটা করে মুচলেকা দিয়ে নতুন করে চাকরিতে যুক্ত হতে হবে। মুচলেকাটা হবে এই রকমই, যদি আমি অযোগ্য হিসেবে প্রমাণিত হয়ে যাই, তো তাহলে আমি যে বেতন তুলছি বা তুলব সেই সব বেতন ফেরত করে দেবো। এই মুচলেকা একটা দিতে হবে, সেটা বলেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। আর সেই সঙ্গে কি বলা হয়েছে না, এই অযোগ্য চাকরিজীবী মানে যে নির্ণয়, যে তদন্ত, সেটা চালিয়ে যেতে পারবে সিবিআই, সেটা বলেছে, সেটাতে বহাল রেখেছে। আর ওই মন্ত্রিসভার যে বিষয়টা, অতিরিক্ত পদ তৈরি করে চাকরি চোরদেরকে বাঁচানোর যে চেষ্টা, অ্যাকচুয়ালি শুধু চাকরি চোরদেরকে বাঁচানো নয়, নিজেদেরকে বাঁচানো। কারণ অনেকে বলছেন যে চাকরি চোররা তো টাকা পয়সা দিয়ে তো চাকরিটা কিনেছে, যেটাকে আমরা চোরও বলছি বা চাকরি কেনা দুটিই বলছি, যাই হোক, মানে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিটা চুরি হয়েছে, তো সেই হিসেবে বলা হচ্ছে চাকরি চোর। তো সেই যে টাকা পয়সা, সেটাও তো গেছে উপর দিকে, ফলে তাদেরও তো বাঁচার তো একটা তাগিদ রয়েছে। তো সেটা নিয়ে আজকে অনেক সওয়াল হয়েছে সুপ্রিম কোর্টে, কি করব হুজুর, যদি এই সময় মন্ত্রিসভার সকলকে যদি ধরে ফেলে কি হবে, আমাদের সেকশনের মধ্যে আইন সেকশনটা রয়েছে, অ্যাডভোকেট জেনারেলও তো এর মধ্যে পড়ে যাচ্ছেন, তাহলে কি সবাই জেলে থাকবেন নাকি, কি হবে হুজুর, কি হবে হুজুর, যে স্টেটা রয়েছে একটু কন্টিনিউ করুন। তো ওই আর কি অনেক কান্নাকাটি করেছে আজকেও। তো সেটাতেও মানে একটা রক্ষা কবচ দিয়ে রেখেছে, কড়া স্টেপ নেওয়া যাবে না এসব বলেছে আর কি। ওই সব 16ই জুলাই পর্যন্ত সুপ্রিম কোর্ট বলেছে, এই সব করেছে। তবে এই যে একটা লম্বা হিয়ারিং এর পরেও এই যে স্টেটা, জানি না প্রধান বিচারপতি কি ভেবে বসেছিলেন, অনেক অনেক সব কড়া কড়া অবজারভেশন কিন্তু আজকে দিয়েছেন যে কেন এরকম হলো, কেন SSC জানলো না যে কোন সংস্থাকে এই ওএমআর শিট এইসব মানে এ করতে বলছি সে করতে বলছি, অন্য একটা সংস্থা টেন্ডার পেলো, আবার তারা আবার অন্য কাকে ঢুকিয়ে দিল SSC দপ্তরে, এটা কেন SSC খোঁজ নেবে না আর নেবে না, এটা তো মনে হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। হ্যাঁ, তো মানে খুব কড়া কড়া কথা বলেছে দিনভর দিনভর যেভাবে কথা বলেছেন প্রধান বিচারপতি, তো আমরা খুবই আশাবাদী হয়েছিলাম যে আজকের মধ্যেই মনে হচ্ছে কিছু একটা হ্যাস্ত ন্যাস্ত করে দেবেন। অনেক কড়া কড়া কথা বলেছেন, এরকম করলে সরকারি চাকরি একটা বিরাট বিষয়, এখন তো দুষ্প্রাপ্য, এই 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 চাকরির দিকে সাধারণ খেটে খাওয়া গরিব যে পরিবার, সেই পরিবারের ছেলেমেয়েরা তাকিয়ে থাকেন, তো যদি এখানে এইরকম হয় তাহলে এটা কি করে হবে, মানে বেশ কড়া কড়া কথা দিনভর অনেক বলেছেন, নিশ্চয়ই দর্শক আপনারা শুনেছেন। কেন আলাদা করা যাচ্ছে না, SSC তো দায়, এখানে দায় আছে অনেক বলে অনেক কড়া কড়া কথা বলেছেন। মানে ওই যেটা বলছিলাম যে চার ছক্কা আজকে দিনভর মেরেছেন প্রধান বিচারপতি, কিন্তু দিনের শেষে যেটা করলেন, যেন মনে হচ্ছে যে ফের শুরু হয়ে গেল তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আগামী 16ই জুলাই, মানে এটা আজকে ক তারিখ দেখুন, এটা তো মে মাস চলছে, জুন জুলাই, 16ই জুলাই নেক্সট ডেট দেওয়া হয়েছে। জানি না আবার ওই দিন কি হবে, আবার ওই সেই অন্যান্য কেসের মতো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আবার না শুরু হয়ে যায়। তবে আজকে এই যে মানে এইসবের পরে যে সিদ্ধান্তে আসা গেল না, তার একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছিল যে অনেকে নাকি তাদের বক্তব্য পেশ করতে পারেননি, ফলে কি করে আজকের মধ্যে এটা হবে, অনেকের বক্তব্য শোনার প্রয়োজন রয়েছে, এসব বলা হয়েছে। কিন্তু ওখানে কি সবার বক্তব্য শোনা যাবে, পরিবেশ তো সেরকম রাখা হয়নি। ওখানেও তো মনে হচ্ছে যে পলিটিক্যাল পার্টির মঞ্চ, সব চিৎকার করছে হিয়ারিং এ, আর ব্যাস ওই একজনকে নিয়ে খুব চেঁচামেচি আজকে করা হয়েছে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে খুব বলা হয়েছে।
ওনার নাম ধরে ধরে। যদিও এটাতে আমল দেয়নি সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট বলেছে যে মূল বিষয়ে ফোকাস করুন, ওসব ফালতু কথা বাদ দিন, পলিটিক্যাল কথা, মূল বিষয়ে ফোকাস করুন। জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে খুব আর কি ওখানে বলা হচ্ছিল। অ্যাকচুয়ালি বলা হওয়ার আর আমার মনে হচ্ছে আরো একটা উদ্দেশ্য ছিল যে এইসব বলে টলে শুধু চিৎকার করো, এজলাসে গরম করো পরিস্থিতি, এজলাসের সময়টাকে নষ্ট করো, দিনটা মোটামুটি কেটে যাবে, তখন হয়তো বেঞ্চ বিরক্ত হয়ে বলবে আরে ঠিক আছে পরে শুনবো, এখন তাহলে থাক, এখন তো সিদ্ধান্ত আসা যাচ্ছে না, তো তবে ঠিক আছে নেক্সট ডেট পর্যন্ত স্টে। মানে এটাও এই চেঁচামেচি করা, এই করা সেই করা, অন্যরকম ভাবে প্রশ্ন তুলে ফালতু সময় নষ্ট করা, একটা ডিস্টারবেন্স তৈরি করা, আমার মনে হচ্ছে এর পেছনেও কোনো একটা অঙ্ক ছিল যে টাইমটাকে কিল করো, বেঞ্চকে বিরক্ত করো, যাতে করে বেঞ্চ বিরক্ত হয়ে বেড়ে, বেঞ্চ তো সব না শুনে তো স্টেও তো দিতে পারবে না, তো বিরক্ত হয়ে গেলে ঠিক আছে পরে শুনবো মুলতবি, মাঝখানে স্টে। হ্যাঁ, এটাও কৌশলের মধ্যে ছিল কিনা। তবে যেটা দেখছি এটা হওয়ার পরে এটাই স্বাভাবিক, আমি এটাই ভেবেছিলাম যে এটাকেই এই রাজ্যের শাসক এবং তৃণমূল কংগ্রেস তারা তাদের জয় বলে দেখাবে, তো তাই দেখছি আর কি ত্রিং ত্রিং করে লাফাচ্ছে। একটু আগে একটা প্রেস মিট দেখছিলাম, একজন বসে পড়েছেন, চন্দ্রিমা ভট্টাচার্য দেখছি বসে পড়েছেন মন্ত্রী, যে তার মানে কি প্রমাণ হলো, ডিভিশন বেঞ্চ যেটা দিয়েছিল কলকাতা হাইকোর্টের সেটাতে স্টে হয়ে গেল, তো তার মানে কি বাংলাকে বদনাম করার চেষ্টা হচ্ছে বলে দেখছি বলছিলেন। অদ্ভুত লাগছিল যে একটু একটু চক্ষু লজ্জা বলেও তো আছে। কি হয়েছে সুপ্রিম কোর্টে? হ্যাঁ স্টে পেয়েছেন, এটা একটা ব্যাপার যেটা আপনাদের বিরাট তাগিদ ছিল, স্টেটা হয়ে যাক, ভোটটা পেরিয়ে যাক কমসে কম, সেটা হয়েছে, ঠিক আছে, সাময়িক স্বস্তি আপনাদের। কিন্তু এটা কি বাতিল হয়ে গেছে? ডিভিশন বেঞ্চের অর্ডারটা কি বাতিল করে দিয়েছে নাকি, নাকি অনির্দিষ্টকালের জন্য ব্যাপারটা পিছিয়ে দেওয়া হয়েছে? একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে এবং তার ডেটটা দেওয়ার কারণও রয়েছে। মাঝখানে একটা ছুটি পড়ে যাচ্ছে 20/5, মানে এই মাসের 20 তারিখ থেকে 7 জুলাই পর্যন্ত ছুটি, গরমের ছুটি। গরমের ছুটি পরে 7-এর পরে ওই মাসের 16 তারিখের ডেট রাখা হয়েছে। তবে এটুকু আমরা আশা করেছিলাম, সেটা বলতে পারি, সেটারও প্রশ্ন মনের মধ্যে আমাদের রইল যে 20 তারিখে ছুটি রয়েছে, কিন্তু এটা এত অত্যন্ত জরুরি একটা বিষয়, যদি আরেকটু জরুরি ভিত্তিক আর একটা দুটো দিন পরপর হিয়ারিংটা করা হতো, এর মধ্যে যদি একটা সময়টা দিয়ে দেওয়া যেত, আমার মনে হচ্ছে বেটার হতো। হ্যাঁ, সুপ্রিম কোর্টের হয়তো ব্যস্ততা রয়েছে, অনেক কেস রয়েছে, এই একটা কেসে আজকে সারাদিন চলে গেছে, আরো অনেক কেস শোনার ছিল, শুনতে হবে, অনেক কেস রয়েছে, কিন্তু অনেক কেস নিশ্চয় তারা গুরুত্ব থাকবে, কিন্তু এই কেসটা এমন কেস যে 26,000 পরিবারের গুরুত্ব, মানে 26,000 পরিবারের বিষয়, মানে একটা ইন্ডিভিজুয়াল কেস ধরলে এই কেসটাতে 26,000 কেসের সমান। তার প্রত্যেকের কেসটা যে এক একটা সমস্যা ধরি, যেটা সুপ্রিম কোর্টে হয় না, এক একটা মানুষের সমস্যা ধরে আলোচনা, তো এটা একটা কেসের মধ্যে 26,000 কেসের সমান, ফলে এর গুরুত্ব অনেকটা। এর জন্য যদি আরো একটা দুটো দিন দিয়ে একটা হ্যাস্তন্যস্ত করে দেওয়া হতো, তাহলে মনে হয় বেটার হতো। কারণ এই স্টেতে সরকার তথা শাসক শিবির ত্রিং ত্রিং করে লাফালেও যারা যোগ্য চাকরি হারা, তারা কিন্তু খুব, তারা আমার মনে হয় না তারা খুব একটা স্বস্তি পেলেন। তারা হয়তো ওই চাকরি চলে গেছিল। দেখুন, স্টে এটা তারা ফিরে পাবেন এটা আমরা মোটামুটি আশাই করেছি, কারণ যারা মামলা করছেন, দুর্নীতির বিরুদ্ধে সওয়াল তুলছেন, তারাও বলেছেন, এবং আজকে বিচারপতির সামনে বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন যে যদি SSC ওই অযোগ্যদের তালিকা হলফনামার মাধ্যমে দিয়ে দিতে পারে, আমাদের কোনো আপত্তি নেই, বাকিদেরকে নিয়োগে বহাল করে দেখ, আমাদের কোনো আপত্তি নেই। তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন, যাকে বলা হচ্ছে চাকরি খাচ্ছেন চাকরি খাচ্ছেন। আর মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, মানুষ খেকো বাঘ দেখেছি, চাকরি খেকো বাঘ দেখেছেন, বলেছেন আজকে মুখ্যমন্ত্রী। তো সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছেন যে আজকে SSC এসে যেটা বলছে যে এত সংখ্যক অযোগ্য, তো সেটা ওই মৌখিকভাবে না বলে হলফনামা দিয়ে বলে দিক, বাকিদের চাকরিতে বহাল করে দিক, আমাদের কোনো আপত্তি নেই। ঠিক করে করে দিক যে সত্যি যারা যোগ্য, যেন ওখানে বাদ না দিয়ে দেওয়া হয়, ওখানে আবার না কারচুপি করা হয়, তো করে করে দিক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা তো চাই যে যোগ্যদের চাকরিটা থাক, বলেছেন। তো যদি ওইসব করে একটা হ্যাস্ত হয়ে যেত, 20 তারিখে গরমের ছুটি, তার মধ্যে আরো দুটো তিনটে দিন এরা পাকামো করবে, এরা ডিস্টার্ব করবে, ঝামেলা করবে, হিয়ারিং এ বারবার অন্য ইস্যুতে হৈ হৈ করবে, যারা অযোগ্য তাদের আইনজীবী ফিট করে উল্টো পাল্টা বলার চেষ্টা করবে, OMR sheet ঠিক নয়, অমুক নয়, সব শুনছিলাম অনেক কিছু হচ্ছে। তারা অনেক চেষ্টা করবে, চোরেদের বাঁচার তো একটা মরিয়া চেষ্টা না, তারা করবে। তো এটা 26,000 পরিবার যেহেতু জড়িত, সুতরাং 26,000 কেস কিন্তু একটা একসঙ্গে হচ্ছে, সেটা গুরুত্ব দিয়ে একটু ভালো করে হলে ভালো হতো, কিন্তু সেটা হলো না, আবারও ঝুলে গেল। তো এই ঝুলে যাওয়াতে যারা যোগ্য, যারা তারাও যে একেবারে বিরাট স্বস্তি পেলেন তা নয়, তারা হয়তো মানে একেবারে চলে গেছিলেন, হয়তো এলেন, কিন্তু যদি এই অযোগ্যদের মাইনাসটা না হয়, যদি এই অযোগ্যদেরকে দূরটা না করা হয়, তাদের সমস্যা কিন্তু সমস্যাই থেকে যাবে। এই তারিখ পে তারিখ যতই চলবে, তারা তাদের চাকরিটাও কিন্তু প্রশ্নের মুখে থেকে যাবে। ফলে এটা তাদের বিরাট স্বস্তির এটা নয়, সরকার পক্ষের স্বস্তি এই মুহূর্তে ভোটের বাজারে। বাবা, যদি এই সময় অযোগ্যদেরকে ছেটে দেওয়া হতো, যদি সবাই বাড়িতে চলে আসতেন ভোটের মুখে, টাকা দাও টাকা দাও টাকা দাও, আমাকে বেতন ফেরত করতে হবে, সব টাকা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, টাকা দাও টাকা দাও, সেটাতে সমস্যায় পড়তো ভোটের মুখে, ভোটের প্রচারই হয়তো বেরোতে পারতেন না অনেক ভয়। সেটা হয়তো চোর ছ্যাচোরদের জন্য স্বস্তির, কিন্তু যারা যোগ্য, যারা মেধাবী, যারা সত্যিই নিয়ম মেনে চাকরি পেয়েছেন, তাদের কাছে আমার মনে হয় না এই অর্ডারটা খুব একটা স্বস্তির। তো সেই হিসেবে ব্যাপার। আর একটা কথা এখানে বলা হয়েছে, মানে প্রধান বিচারপতির বেঞ্চ বলেছে যে যদি যোগ্য অযোগ্যদেরকে আলাদা করে দেওয়া যায়, তাহলে পুরো প্যানেল মানে পুরো প্যানেল বাতিলটা ন্যায্য নয়। এটা তো কলকাতা হাইকোর্টে তো চেয়েছিল যে অযোগ্যদেরকে আলাদা করে দাও, যোগ্যদের বহাল রাখো। রাখেনি বলেই তো এটা করতে হয়েছে, চাপে ফেলার জন্য রাখেনি বলেই তো করতে হয়েছে।
আমি জানি না প্রধান ডিভিশন বেঞ্চও এরকম কোনো ভাবনা থেকে করেছে কিনা, হ্যাঁ আছে তো সুপ্রিম কোর্ট, নিশ্চয়ই ওরা যাবে, কিন্তু একটা ধাক্কা মারো, একটা ধাক্কা মারো, আমার অর্ডারটা হয়তো ফাইনাল নাও হতে পারে, কিন্তু একটা ধাক্কা মারো যে যেখান থেকে সিধে হয়ে যায়, ওই একটা উল্টো করে সিধে বলে না, এই উল্টো করে সিধার মতো আর কি, লটকে দিয়ে সিধে হয়ে যায়, এখানে যেটা করছিল আর সুপ্রিম কোর্টে গিয়ে পাকামোটা করতে পারবে না। তাই না? ডিভিশন বেঞ্চ এই ভাবনা থেকে অর্ডারটা করেছিল কিনা, তা নাহলে তাদেরও তো নিশ্চয়ই মাথায় ছিল যে আমার এই অর্ডারে নিশ্চয়ই এর মধ্যে অনেক যোগ্য রয়েছেন, তারা কেন সাফারার হয়ে যাবেন। নিশ্চয়ই হয়তো আমার মনে হয় ডিভিশন বেঞ্চের মধ্যে ভাবনা ছিল যে আমি করতে বাধ্য হচ্ছি ধাক্কা মারতে, অপশন তো খোলা রাখছে, খোলা তো রাখছি, পুনর্বিবেচনার জন্য আসা হবে বা সুপ্রিম কোর্টে যাওয়া হবে, তখন নিশ্চয়ই বিষয়টা উঠবে, কিন্তু ধাক্কাটা এমন মারবো কোমরটাতে কাঁচ করে মারবো ধাক্কাটা, যাতে করে একেবারে কঁত কঁত করে সুপ্রিম কোর্টে গিয়ে গল গল করে বলে দেয়। তাই হয়েছে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে স্বীকার করেছে SSC। প্রথমত কথা শুনছিলাম 7,000, তারপর শুনলাম 8,324 নাকি এরকম, যাই হোক সংখ্যাটা এরকম বলেছে। তো বলে টলে এসব করেছে। তো সেখানে সুপ্রিম কোর্ট বলেছে যে যদি অযোগ্যদেরকে আলাদা করা যায় তাহলে পুরো প্যানেল বাতিলটা তো ন্যায্য হবে না, তার একটা অভিঘাত আছে, সেটা বলেছেন, সেটা ঠিকই কথা বলেছে সুপ্রিম কোর্ট, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই এবং আমার মনে হয় ডিভিশন বেঞ্চের এখানে আপত্তি হওয়ার কথা নয়। তাই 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 তো চা হয়েছিল ডিভিশন বেঞ্চের তরফ থেকে। তো ফলে এখন কি হলো, কি হবে বিষয়টা সেটা একটা প্রশ্নের। যারা অযোগ্য তারা হয়তো খানিক লাফাবে, লাফাবে, লাফানো খুব একটা হবে বলে আমার মনে হয় না। মাইনে তুললেও তারা ভালো করে জানবেন যে মুচলেখা দিচ্ছি যে টাকা ফেরত করতে হবে, এ আমার খাওয়া যাবে না, তুলে অন্য জায়গায় ব্যাংকে রেখে রেখে আসতে হবে। ব্যাংকে রাখবেন রাখবেন, যেন আবার ওই তৃণমূলীদের ঘরে রাখতে যাবেন না, তাহলে সবই যাবে। কোথাও একটা রেখে রাখবেন, ওই টাকা খাবেন না, নষ্ট করবেন না, পরামর্শ দিচ্ছি। পারলে এটুকু বুঝুন, মানে এর মধ্যেই যাদেরকে টাকাটা দিয়েছেন ওদের থেকে পারলে কিস্তি কিস্তি করে আদায় করে রাখুন। টাকা ফেরত তো দিতেই হবে। কোর্ট তো বলেছে যে অযোগ্যদেরকে, কিন্তু কোর্ট এটা তো বলেছে সুপ্রিম কোর্ট যে যদি আলাদা করা যায় তাহলে পুরো প্যানেল বাতিল করাটা ন্যায্য নয়। তার মানে এটাও তো আপনাকে মানতে হবে, যদি আলাদা করা না যায় তখন তার মানে এটা ন্যায্য। বুঝতে হবে এটা কথাগুলো, এই যে শব্দের যে ব্যাখ্যা সেগুলো বুঝতে হবে। বলেছে যদি যোগ্য অযোগ্যদেরকে আলাদা করলে পুরো প্যানেল বাতিল করা ন্যায্য নয়। কিন্তু এখানেই তো একটা কথা লুকিয়ে থাকছে না, যদি বাতিলটা না করা যায়, যদি না করে SSC, তখন বাতিল পুরোটা। তার মানে দর্শক, আমার যেন কোথাও মনে হচ্ছে যে অর্ডারটা হয়েছে, এই অর্ডারে যতই লাফাক শাসক, তবে ভিতরে কাঁপুনি তাদেরও রয়েছে, তাদেরও কিন্তু কাঁপুনি রয়েছে, এটা বলা কিন্তু অপেক্ষা রাখে না। তবে আমার মনে হয় যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তারা যেন ভুলে না যান, তারা যেন এই অর্ডারে একেবারে স্বস্তি পেয়ে বাড়িতে না বসে বসে থাকেন।
তাদের আন্দোলন, আমার ধারণা দর্শক, বা আমার যেটা মনে হচ্ছে, তাদের আন্দোলন কিন্তু আরো জোরদার করতে হবে, আরো জোরদার করতে হবে। কারণ এবার যেটা করবে এই রাজ্যের শাসক, ওই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ কি করে ডেট ফেল করতে হবে, আর একটা ডেটে গিয়ে বলবেন হুজুর আজকে আমাদের এই প্রবলেম, আজকে একটা অন্য তারিখ দিন। এই তারিখ দেখছেন তো চোখের সামনে, তারিখ পে তারিখ কি করে সুপ্রিম কোর্টে করা হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখবেন তো সেই তারিখের কথা আমরা একটা সময় মেনশন করতাম, এই অভিষেকের কেসটার কথা বলুন না, মেনশন করতাম, এখন আমরাই ভুলে গেছি, সে তারিখ আর আসে না। তো সুতরাং তারিখ পে তারিখ, তারিখ কেনা বা এই ডেটে মামলা না ওঠা, ডিএ মামলা দেখছো তো, ডিএ মামলার কি অবস্থা, ডিএ মামলা, ফলে এই শাসক একটা কিন্তু সুযোগ পেয়ে গেছে স্টে। ফলে এবার এটাকে কি করে কন্টিনিউ করতে হয়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এর কিন্তু একটা মরিয়া চেষ্টা করবে। তার জন্য যদি কোটি কোটি খরচা করতে হয় বড় বড় উকিলকে দাঁড় করিয়ে বা অন্য দিক থেকে সব ম্যানেজ ট্যানেজ করে, নিশ্চয়ই সে খরচা করবে। আরে ওদের তো টাকা নয়, মানুষের টাকা না, জনগণের টাকা, ও তো খরচা করতে তো সমস্যা নেই। উন্নয়নের কাজে সরকার টাকা নেই, সরকারের মামলা লড়াতে ওই চোর চুরি জোর চুরি এইসবকে আটকানোর জন্য মামলা লড়াতে সরকারের কিন্তু প্রচুর, সরকার দেদার প্রচুর খরচা করবে। সেই জন্যে ওই তারিখ পে তারিখ না করতে পারে। দেখছেন তো যারা ডিএ যারা পান এবং আপনারাও তো আছেন সেই সবে, দেখছেন তো কিরকম চলছে, তারিখকে পিছিয়ে পিছিয়ে দেওয়া। তো আপনাদের আন্দোলন কিন্তু জোরদার করতে হবে। ওই একবার বলে দিয়ে চলে এসেছি হুকুড়ি দিয়ে, বলেছি তো হয়ে গেল, বলেছি তো হয়ে গেল, একবার আপনাদেরকে শান্ত করার জন্য বলে দিয়ে এলো। তো বলে দেওয়াটা একটা সুবিধা হয়েছে, একটা ডকুমেন্টেড হয়ে গেল, সুপ্রিম কোর্টের সামনে স্বীকার, সত্য স্বীকার। কিন্তু এরপর ওই যে নোংরা খেলা, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা না করতে পারে, আপনাদের মুভমেন্ট কিন্তু স্ট্রং রাখতে হবে। আবার দরকার হলে মাঝখানে মুভমেন্ট করতে হবে, SSC কে সরকার পক্ষকে চাপে রাখতে হবে, যাতে ওই তারিখ পে তারিখের নোংরা খেলা আর না খেলতে পারে। আপনাদের স্থায়ী সমাধান হোক, সেটা আমরাও চাই। সুতরাং এই গোলে মেলে, এই গোলে মেলে করে এগিয়ে যাব, আবার একটা সময় গিয়ে ফের প্রশ্নের মুখে পড়বেন। যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করতে হবে, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করতে হবে। তা না হলে কিন্তু জটিলতা আরো বৃদ্ধি পেতে পারে, সেটাও ভাবতে হবে। সেই জন্যে মুভমেন্ট থেকে আপনাদের কিন্তু সরা চলবে না, আপনাদের মুভমেন্টকে জারি রাখতে হবে, SSC এবং সরকার পক্ষকে চাপে রাখতে হবে। ওরা যতই লাফাক, আপনাদের আনন্দ পাওয়ার কিছু নেই, সেটা দর্শক আমার তো কোথাও মনে হচ্ছে। দর্শক কি বলবেন? যা শুনলেন দেখলেন, যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে বা যারা চাকরি হারা নন, অন্য জগতের মানুষ, যদি আপনাদের কোনো সাজেশন থাকে বলবেন কমেন্টে। ওনারা যারা চাকরি হারা হয়েছেন বা আবার যে বহাল হয়তো হচ্ছেন বটে, তারাও ওইগুলো কমেন্টগুলো দেখে তারাও একটু মানে সাজেশন পেতে পারেন। অবশ্যই দর্শক আপনারা বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।